একটু কাছে নিয়ে আসো। যেমন আমরা এখানে অনেকগুলো বাল্ব আছে আর এখানে সুইচ আছে, আউটপুট দিছি এখান থেকে, যে সকেটটা দেওয়া আছে আমরা অলরেডি অন করছি। এখন আমরা এখানে চাপ দিব। হ্যাঁ, 300 ওয়াট চলে, বাট সরি 400 ওয়াট এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা যে Hithium company lithium phosphate battery Hero ওয়ানটা বিক্রি করি, যে প্যাকেজটা 1000 ওয়াট আছে আর আউটপুট দেওয়া যায় 200 ওয়াট পর্যন্ত, এটা হচ্ছে কোম্পানির রিকোয়ারমেন্ট। তবে আমরা শুধু বলেই গেলে হবে না, আমরা একটু টেস্ট করতে চাই। অর্থাৎ আমরা আজকে একটু জ্বালাই দেখবো আসলে 200 ওয়াট চলে কিনা বা তার উপরে চলে কিনা, একটু টেস্ট করার জন্য। হ্যাঁ বন্ধুরা, যা বলছিলাম, আমরা আসলে লোডে দিয়ে একটু দেখবো। প্রথমে 100 ওয়াট, আমরা 100 ওয়াট না 200 ওয়াটটা দিয়ে দেখি। 200 ওয়াট লোড দিলাম, যেটা আমাদের রিকোয়ারমেন্ট অনুসারে দেওয়ার কথা। এখন আমরা বাড়াই দেখবো। হ্যাঁ, আমরা অলরেডি কিন্তু 300 ওয়াট দিছি, তো 300 ওয়াটই দেওয়া ঠিক না, যেহেতু 200 ওয়াটের কথা বলা আছে, তারপর কিন্তু আমরা 300 ওয়াট দিতে পারছি। তো 300 ওয়াট পর্যন্ত নিবে, তারা হাতে রেখেই কিন্তু কথাটা বলা হয়েছে। তো আমি আরেকটু দেখবো, রিস্ক নিব, সেটা হলো 400 ওয়াট দিয়ে। হ্যাঁ, 400 ওয়াটও হয়, কিন্তু একটু আলো কিন্তু কমে যায়। 200 ওয়াটই পারফেক্ট, আসলে 200 ওয়াটই পারফেক্ট। 300 ওয়াট একান্ত জরুরি কাজ, হয়তো 300 ওয়াট দেওয়া যেতে পারে, কিন্তু না দেয় ভালো। তো 200 ওয়াট যেন যে হয়, এটা দিয়ে ভালো কাজ করে, এটা কিন্তু আমরা ইনশাল্লাহ কনফার্ম বুঝতে পারলাম। সো বন্ধুরা, দেখানো হয়ে গেল, আমরা যে রিকোয়ারমেন্ট আসছে, কোম্পানি বলছে 200 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়, সেটা আমরা দেখতে পারলাম। 300 ওয়াট লোড দেওয়া যায়, কিন্তু সেটা দেওয়া ঠিক হবে না, 200 ওয়াটই পারফেক্ট। তারপরে ছোট্ট একটা ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ডিভাইস। আপনারা একটা না দুইটা ফ্যান দুইটা লাইট যদি চালান, মোটামুটি 5 ঘন্টার ওপরে চলবে অনায়াসে। যেহেতু 11,000 সাইকেল, সেই হিসাব করে 25 থেকে 30 বছরও চালাইতে পারবেন। সেই হিসাব করে আপনারা কিন্তু একটা ফ্যামিলির জন্য নিতেই পারেন। আমার বিশ্বাস আপনাদের জন্য অনেক, আপনাদের লোডশেডিং অর্থাৎ এই বিপদ থেকে, লোডশেডিং এর সমস্যা থেকে সমাধানের একমাত্র উপায় এটাই আমি মনে করি। আর যেহেতু সোলার সিস্টেম আছে, সেহেতু আপনারা 250 ওয়াট প্যানেল যদি সেট করে দেন, তাহলে কিন্তু অনেকটা সেভ হয়ে যাবে আপনার বিদ্যুৎ বিল, অন্তত দিনের সেভটুকু হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। যাদের এখন দরকার পড়ে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিয়ে আর বিস্তারিত জানবেন এবং অর্ডার করে দেবেন। আর সুযোগ থাকলে চলে আসেন আমার দোকানে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।